রাজনীতিরা দিনে একবার রাতে দুবার বিক্রি হন। আসলে বাংলাদেশের রাজনীতির চরিত্রটা এমন কেন?
এই যে কথাটা যে বলছেন, এই কথাটা একদম উড়িয়ে দেওয়া যাবে না, এই কথাটা উড়িয়ে দেওয়া যাবে না। এই এটা যারা যারা ধরেন ড্রয়িং রুম পলিটিক্স করে তাদের বেলায় প্রযোজ্য। আর আমরা যারা মাঠে ময়দানে স্লোগান দিতে দিতে জেল খাটতে খাটতে, মাইর খাইতে খাইতে, গুল্লি খাইতে, শরীরের ভিতরে গুলি বহন করতেছি, বাড়িঘর জ্বালাইছে, চেম্বার জ্বালাইছে, ও রাজপথের থেকে আমরা উঠে আছি। আমরা আমাদের চাই যে এই দেশের গণমানুষের অধিকারটা প্রতিষ্ঠিত হোক। কোন কোথাও আমরা আমাদের বিবেককে বিক্রি করতে পারি না, কিন্তু যারা উপরতলার লোক তারা রাত্রে একরকম দিনে একরকম, এরকম তো বহু ঘটনা ঘটেই।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে যেটা আপনারা কিংস পার্টি গঠন করেছিলেন, বিগত সরকারের নির্বাচনে আপনারা গিয়েছিলেন, বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছিলেন। এই রাজনৈতিক আদর্শ বিচ্যুত হওয়া নাকি কোনো চাপে বা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এমন দৃশ্য জাতিকে দেখতে হলো?
হ্যাঁ, ভালো করে প্রশ্ন করছেন। বিষয়টা হলো যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার, যিনি বলছিলেন you revolt, যার কণ্ঠেই যুদ্ধের সূচনাটা এই দেশের মানুষ শুনছে। তিনি যখন বিএনপিটা করেন তখন যে যারা যাদেরকে নিয়ে গঠন করেন তিনি সহ আর আটজন, এর মধ্যে যারা জীবিত ছিলেন অধ্যাপক বি চৌধুরী, তিনি তিনি মহাসচিব ছিলেন, কর্নেল অলি, ব্যারিস্টার নাজমুল হুদা, তানভীর আহমদ সিদ্দিকী, এই লোকগুলো কিন্তু বিএনপি করতে পারে না বা বহিষ্কার হয়েছে, কিন্তু ওনারা কিন্তু আওয়ামী লীগে যোগ দেয় নাই। আমিও আমি দলের থেকে বহিষ্কার হয়েছি। কি কারণে বহিষ্কার হয়েছি আমি এর কোনো প্রতিবাদ করি নাই, কারণ আমি মনে করি কিং can not do wrong, দল বহিষ্কার করতে পারে, কিন্তু যে অভিযোগে আমাকে বহিষ্কার করছে এটার সাথে আমার দ্বিমত আছে। আমি দলের কোনো শৃঙ্খলা ভঙ্গ করি নাই। মহাসচিব আমাকে টেলিফোনে কি বলছে না বলছে এই ব্যাপারে আমি কথা বলতে চাই না, কারণ এটা প্রমাণ সাপেক্ষে। কিন্তু উনি তো মিডিয়াতে বলছে, মিডিয়াতে বলছে যে স্থানীয় সরকার স্থানীয়ভাবে নির্বাচন করতে পারবে। তা আমরা তো স্থানীয়ভাবে রাজনীতিটা করি, গণমানুষের সাথে আমাদের একটা তাদের চাহিদার সাথে আমাদের মিলমিশ করে চলতে হয়। তাদের চাহিদার কারণেই তো আমাকে নির্বাচনটা করতে হয়েছে। এবং আপনাকে আমি বলি যে আমি তো আপনাকে, আপনি জেনে দেখবেন যে আমি কিন্তু ছাত্র বয়সে, যে বয়সে ছাত্র রাজনীতি করে সেই বয়সে আমি কিন্তু ছাত্র রাজনীতি করি নাই। আমি কিন্তু রাজনীতিটা করছি খেটে খাওয়া মানুষের, এই রিক্সা ইউনিয়ন, ঠেলাগাড়ি ইউনিয়ন, হকার ইউনিয়ন। এই সিটি কর্পোরেশন যখন হকারকে উচ্ছেদ করা শুরু করলো এবং এই বস্তিবাসীদের উচ্ছেদ করা শুরু করলো, তখন কিন্তু আমি এটা সিরিয়াসলি প্রতিবাদ করছি যে তাদের পুনর্বাসন না করে তোমরা এটা তাদের উচ্ছেদ করতে পারো না।